أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনি জানতে চেয়েছেন জানামাজের পাটিতে দাঁড়িয়ে নিয়ত কিভাবে করবেন। নিয়তের বাংলা অর্থ হলো এরাদাত, আরবি অর্থ হলো ইরাদাতুল কলব, অন্তরের তীব্র ইচ্ছা। বুখারীর 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, মানুষের প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। রাসূলের আমল ছিল যে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে হাযওয়া মানকাবাইহি, তিনি কাঁধ বরাবর হাত উঠতেন এবং সুম্মা তাকাব্বারা, অতঃপর তাকবীর দিতেন। সুতরাং আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এগুলোর হবে সুম্মা তাকাব্বারা, মানে তাকবীরের পরে। সুতরাং নিয়তটা মনে মনে করতে হবে, মুখে উচ্চারণ নাওয়াইতো নোয়াইতো এটা করা বিদআত, এটা করা যাবে না। আর এক কথাই হলো, আপনি জানামাজের স্পেশালি কোনো দোয়া নেই, এগুলো একটা বেদাত আর কি। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।